ডিভোর্সের পঁচিশ বছর পর নিজের প্রাক্তন স্বামীকে নিজেরই বৃদ্ধাশ্রমে দেখে চমকে গেলাম। কিছুই বুঝতে পারছিলাম না, এত বছর পর মানুষটাকে এইভাবে দেখতে হবে, তা একদমই অকল্পনীয় ছিল। লোকটা একপাশে গুটিসুটি হয়ে বসেছিল, দেখতে একদম অসহায় লাগছে। নিজের মধ্যেও সংকোচ হচ্ছে, যাব কি যাব না। অনেকটা জড়তা নিয়ে লোকটার সামনে গিয়ে দাঁড়ালাম। সামনে গিয়ে দাঁড়ানোর পরও লোকটার ভিতরে কোনো পরিবর্তন হলো না। বুঝতে আমার এতটুকু অসুবিধা হলো না যে সামনে থাকা লোকটা চোখে দেখতে পায় না। সাতাইশ বছর আগে তার সাথে আমার পারিবারিকভাবে বিয়ে হয়েছিল। বেশ ভালোই কাটছিল আমাদের সংসার জীবন। যৌথ হওয়াতে সবাই একসাথেই থাকতাম। শান্ত স্বভাবের ছিলাম বলে সবার সাথেই আমার ভালো সম্পর্ক ছিল। আমাকে সবাই অনেক ভালোবাসতো। বিয়ে দুই বছর অতিক্রম হওয়ার পরেও যখন আমার সন্তান হচ্ছিল না, তখন আমার শ্বশুর শাশুড়ি বাড়ির লোকজন বিভিন্নভাবে আমাকে চাপ দিতে লাগলো একটা সন্তানের জন্য। তারপর অনেক ডাক্তার দেখালাম, অনেক রিপোর্ট করলাম। ডাক্তার দেখানোর পরে আমি জানতে পারি আমি কখনো মা হতে পারবো না। এরপর থেকে শুরু হয় শ্বশুরবাড়িতে আমার উপর জঘন্য মানসিক যন্ত্রণা। তবুও নিশ্চুপ ছিলাম, কারণ আমার কাছে আমার ভালোবাসার মানুষটি ছিল। কিন্তু সুখ নামের বস্তুটা সবার কপালে হয়তোবা সয় না, আমার ক্ষেত্রেও তার বিপরীত হলো না। পরিবারের চাপে সেও আমার কাছ থেকে দূরত্ব নিয়ে নিল। তবুও নিজেকে মানাতাম, পরিবারের চাপে হয়তোবা মানুষটা আমার সাথে এমন করছে। শ্বশুর বাড়িতে যখন থাকাটা আমার জন্য যন্ত্রণাদায়ক হয়ে গেল, তখন মানসিকভাবে ঠিক করলাম কিছুদিন বাবার বাড়িতে গিয়ে উঠবো, এতে হয়তো পরিবেশটা কিছুটা শান্ত হবে। যেদিন রাতে তাকে আমি এই খবরটা জানালাম, সেদিন রাতে তার মুখে কোনো উত্তর ছিল না। কিন্তু আগেরবার যখন বাপের বাড়ি যাওয়ার কথা বলতাম, তার মুখ চোখ কালো করে ফেলতো, কিন্তু এবার কোনো পরিবর্তন দেখলাম না। বাপের বাড়ি যাওয়ার তিন দিন পর একটি চিঠি এলো। চিঠিতে লেখা ছিল তার বিয়ের কথা, আর সেই সাথে ছিল একটা ডিভোর্স লেটার। চিঠিটা হাতে নেওয়ার পর পুরো আকাশটা আমার মাথায় ভেঙে পড়লো। বুঝতে বাকি রইল না তাদের আগে থেকেই প্ল্যান করা ছিল, শুধু আমার বাসা থেকে বের হওয়ার অপেক্ষা ছিল। যার জন্য এতটা কষ্ট আর অপমান সহ্য করেছিলাম, সেই যখন পাশ কেটে গেল তখন আর নিজেকে অসহায় মনে হচ্ছিল। ভাবলাম ওই বাড়িতে গিয়ে তাকে প্রশ্ন করব, প্রতিবাদ করব, কিন্তু যাকে নিয়ে আমি প্রশ্ন করব, প্রতিবাদ করব, সেই তো আমাকে চায় না। গিয়েই আর লাভ কি? তাই আমিও ডিভোর্স পেপারে সাইন করে পাঠিয়ে দিলাম। ডিভোর্স পেপার পাঠানোর পর তার সাথে কখনোই আর আমার দেখা হয়নি, আর আমিও যোগাযোগ করার চেষ্টাও করিনি, কারণ আমি নিজে থেকেই সবটা বন্ধ করে রেখেছিলাম। যোগাযোগ করার মতো যত রাস্তা ছিল সব কিছুতে আমি তাকে ব্লক মেরে রেখেছিলাম। ক্ষণে ক্ষণে মনে হতো আমার মতো নিঃসন্তান স্বামী ত্যাগী নারীর এই পৃথিবীতে বেঁচে না থাকাটাই শ্রেয়। কিন্তু একটা সময় বুঝতে পেলাম নিজের জন্য না হলেও অন্যের জন্য বাঁচতে হবে। নিজের মতো ভুক্তভোগী নারীদের জন্য বাঁচতে হবে, বাঁচতে হবে ওই সকল পরিচয়হীন শিশুদের জন্য যারা পরিচয়হীন হয়ে বেঁচে আছে। পিছনে ফেলে আসা মানুষগুলোর প্রতি আর কোনো অভিযোগ রইল না। মনে মনে প্রতিজ্ঞা করলাম, যারা নিজেদের এই ত্রুটির জন্য পরিবারের কাছ থেকে আঘাতপ্রাপ্ত, অতীতকে ভুলে কঠোর পরিশ্রম করে একদিন নিজেকে প্রতিষ্ঠিত করলাম, স্থাপিত করলাম এতিমখানা, বৃদ্ধাশ্রম, বিধবা নারীদের জন্য বিভিন্ন রকমের কাজের ব্যবস্থা। আমার মতো যেসব নারী অবহেলিত, মানসিক আঘাতে জর্জরিত, তাদের জন্য কিছু করতে পারাটা নিজের কাছে অনেক সৌভাগ্যের মনে হলো। অনেকটা অসহায় আর অস্বাভাবিক লাগছিল তাকে। আমি হয়তো তার আপন ছিলাম না, তাই আমাকে ছাড়তে হৃদয় কাঁপেনি তার। তবে যারা তার আপন ছিল তারা কেন তাকে এখানে রেখে গেল?
একজন সার্ভেন্টসকে জিজ্ঞাসা করলাম, ওনাকে এখানে কে রেখে গেল? উত্তরে জানালো, সন্তানরা সবাই বিদেশে থাকে, কেউই তার দায়িত্ব নিতে চায় না, এজন্যই এখানে রেখে গেছে। একটা দীর্ঘশ্বাস ফেললাম আর মনে মনে চিন্তা করলাম, সন্তান হয়নি বলে সে আমাকে ছেড়ে দিয়েছিল, আর আজকে সেই সন্তানরাই তাকে বৃদ্ধাশ্রমে ফেলে গেল। এটাই হয়তো প্রকৃতির খেলা, প্রকৃতি কোনো না কোনোভাবে তার প্রতিশোধটা ঠিকই নিয়ে নেয়। সব সময় চাইতাম সে যেন অনেক বেশি ভালো থাকে। আচ্ছা, এই পরিস্থিতিটা যদি আমার না হয়ে তার হতো, আমি কি কখনো তাকে ছেড়ে চলে আসতে পারতাম? আমার মনে হয় আমি কখনোই তাকে ছেড়ে চলে আসতাম না, কারণ আমি তো তাকে অনেক বেশি ভালোবাসতাম। পৃথিবীতে কি সন্তানই সব? সৃষ্টিকর্তা যদি আমাকে সন্তান না দিয়ে থাকেন তাহলে তো এখানে আমার কোনো হাত নেই। আচ্ছা, যাই হোক, এটা ছিল একটা গল্প। আমার কাছে গল্পটা ভালো লেগেছিল, তাই আপনাদের সাথে আমি শেয়ার করলাম। গল্পটা কেমন লেগেছে সবাই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফিজ।